কোন ঘর ছাড়া বিবাগের শুনে শুনে উঠেছিলে জাগি ওগুচির বই রাগি দাঁড়ালে ধুলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগে ওগুচির বৈরাগী ছিলে খুমো ঘড়ি রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তৌর সাথে ক্ষুধার অন্ন মাগে তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগে ওগো বই বৈরাগি আঙিয়া তোমার নেলে বেদনার গৈরি কিরং রেঙি মোহ ঘুমো পড়ি উঠিল শিখরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হ্যারি পুরবাসী রাজা দাঁড়ে দাঁড়ে ফেরি উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনা দাগে দাগে কে গু নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ফাগি ওগু চিরাগি দেব দাঁড়ারে রাউছে ফেখারি খুলিল না দ্বার পেলে না ভিক্ষা দ্বার দাড়ে ভয় দাঁড়ি বলিলেন দেবে লহ তবে দান ভিক্ষা পূর্ণ আমার প্রাণ দিল না ভিক্ষা নিল না কো দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কে লহিল না তাহা মৃত্যু লইল মাগী